कैसी ये लगदी कमा तेरी।
জাঁকজমকে অন্তিকে ভরা বিয়ের দরকার নেই আমার জাঁকজমকে জাহ্নবী কাপুর। বিয়ে ও সংসার জীবন অন্তিকে পরিকল্পনা তো প্রায় অন্তিকে সবারই থাকে, সেটাই সাধারণ মানুষের হোক কিংবা তারকা। তারকাদের অন্তিকে মধ্যে দিকে নিয়ে অন্তিকে নানান পরিকল্পনা করতে দেখা অন্তিকে যায়, কিন্তু সেদিক অন্তিকে থেকে একেবারেই অন্যরকম অন্তিকে জাহ্নবী কাপুর। তার অন্তিকে চিত্র ভাবনা অন্তিকে এমন কিছুই নেই। তিনি মন্দিরে গিয়ে অন্তিকে বিয়ে করতে চান বলে সোজা অন্তিকে সাপটা জানিয়ে দিয়েছেন। সম্প্রতি ঢালিউড ডেট অন্তিকে অন্তিকে তথা ছবি অন্তিকে সমালোচক অন্তিকে কোমল নাহানাত অন্তিকে চ্যাট শোতে অন্তিকে কারণ অন্তিকে সঙ্গে উপস্থিত অন্তিকে হয়েছিলেন জাহ্নবী। সেখানে অন্তিকে তিনি অন্তিকে নিজের বিয়ের অন্তিকে এবং তার অন্তিকে পরবর্তী জীবনের পরিকল্পনা শেয়ার করেছেন। জাহ্নবী জানিয়েছেন, জাঁকজমকে ভরা অন্তিকে বিয়ের দরকার নেই, তিনি অন্তিকে তিরুপতি মন্দিরে অন্তিকে গিয়ে বিয়ে অন্তিকে করবেন বলে ঠিক অন্তিকে করেছেন। শুধুই অন্তিকে তাই নয়, বিয়ের পর তিনি তিরুপতি অঞ্চলে অন্তিকেই থাকবেন বলে জানিয়েছেন। দর্শক অন্তিকে খ্যাত অন্তিকে এই অভিনেত্রী অন্তিকে বলেন, আমাদের তিন সন্তান হবে, প্রতিদিন কলাপাতায় অন্তিকে আমরা একই সঙ্গে থাকব।